আরবের মানুষ বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাদের ইমাম যেমন সুন্দর চেহারা, আমাদের মুয়াজ্জিন লাগবে ওই রকমের চেহারা। কি লাগবে? কথা বলেন না কেন? এখনো মানুষ খোঁজে কি খোঁজে না? ইমাম সাহেবের গলা ভালো হইলে, কিরাত ভালো পড়লে ও দেখে যে মুয়াজ্জিনের আজান মদিনার মতন হয় নাকি, তাহলে না, না মক্কার আজান হয় না, কেন হয় কি হয় না বাবু, এইরকমের আজান দেও। সব মানুষ বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বিলাল এমনি খাটো মানুষ, মানুষের মধ্যে দাঁড়াইলে খুঁজে পাওয়া যায় না, কালো মানুষ, চেহারা ভালো নয়, দাঁতগুলা সব বাইরে উপরে ভাসা। দেখবেন কিছু মানুষ এমনি তাকাইলে মনে হয় হাসছে, কথা বলেন না কেন? তারা দাঁত যদি বেরিয়ে থাকে দেখলে মনে হয় হাসছে, এরম হাসে কিনা? একজন ছেলে মা ওই বাড়ি গিয়েছে, মা ওই বাড়ি চেনেন তো? এখন দাঁত এত উঁচু, ও যতই চেষ্টা করে টানে ও দাঁত ঘরে যায় না। এখন মা ওই বসে ছেলের জন্য নাস্তা তৈরি করছে, আর ওই ছেলে মা ওর দিক তাকিয়ে রয়েছে, ছোট মানুষ তো। এখন মা ওই সব সাবধানে বসছে, ছেলে আমার কি দেখছে, হাসছে। যত গুছিয়েই মা ওই বসছে, সাবধান অবলম্বন করছে, ছেলে কিন্তু হেসেই যাচ্ছে, আসলে কি হাসছে? মা ওই এসে বলছে, হ্যাঁ বাবা তুই আমার দিকে এত হাসছিস কেন? বলছে, কই না তো মা ওই। তো বলছে, এই যে হাসছিস। বলছে, না মা ওই আমার মুখই ওরাম। কি মুখই ওরাম। মদিনার মানুষ বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মুয়াজ্জিন নতুন লাগবে, চেহারাবান, যার গলার কণ্ঠ ভালো সেই মুয়াজ্জিনই করে। মানুষদের উপরে কোনো জুলুম নির্যাতন হবে না, তাদেরকে আসল সত্য মানুষকে বোঝানোর জন্য নবীজিও কোনো কথা বলে না, আল্লাহর প্রিয় বান্দা কারা বোঝানোর জন্য আল্লাহ রসুল কোনো প্রতিবাদ করে না। যেমন বললেন মুয়াজ্জিন পাল্টাও, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দিলেন, বিলাল আজ ফজরের আজান তুই আর দিস নে রে বিলাল। এই কথাটা বলতে গিয়ে আল্লাহ রসুলের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, কারণ আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ আগে থেকেই জানে যেদিন নবীজি মিরাজে গিয়েছিলেন একাকী, আর সাথে কেউ নেই। জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, উপরেই পর্দা ভেদ করে আমার যাওয়ার আর ক্ষমতা নেই, এখন আপনার একা যাইতে হবে। আল্লাহ রাসূল যখন একাকী চলে গেলেন, আল্লাহ রাসূলের সামনে যখন একত্রিত হয়ে যাবেন, সেই মুহূর্তে নবীজি চিন্তা করলেন, এখন তো আমার কাছে আর কেউ নেই, আমি আর আমার আল্লাহর সাথে দিদার হবে। আল্লাহ রাসূল বলেন, আমি তখন লক্ষ্য করে দেখলাম আমার চতুর্পাশে যেন আমার ওই কালো বিলাল ঘোরাঘুরি করছে। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে ফিরে এসে বিলালকে ডাক দিয়েছিলেন, ও বিলাল, কোন নেক আমল করিস রে বিলাল, তুই একটু আমাদের জানা, আমাকে বল রে বিলাল। বিলাল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যা করি আমার আল্লাহর রাসূল সবচাইতে বেশি ভালো জানে। নবীজি বললেন, বিলাল তারপরও বল তুই কোন আমলগুলি বেশি করিস? বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার সর্বপ্রথম আমল হলো আমার যখনই ওযু চলে যায় সাথে সাথে আমি ওযু করে পবিত্র হয়ে যাই।
আল্লাহ রসুল বলেন, বিলাল রে কেন রুনা সাতাহু ওয়ালা ইয়াস্তাগদিবুন। বিলাল কেঁদে ফানা ফানা হয়ে যাচ্ছে, বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার জবানে শুনেছি আপনি কালাম পাক দিয়ে বলেছেন কোন মানুষের মৃত্যুর কোনো গ্যারান্টি নেই। আল্লাহু আকবার বলেন, মৃত্যুর কোনো সময় সীমা নেই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ বলে দিয়েছেন ইযা জাআ মৃত্যুর যে নির্ধারিত সময় আছে, এক মিনিট কারোর জন্য অপেক্ষা করা হবে না, কারোর এক মিনিট আগে মৃত্যু হবে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ওই মৃত্যুকে ভয় করে আমি বিন্দু মাত্র সময় নাপাক থাকতে চাই না, আমি পবিত্র হালতে থাকি। কেন? আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি পবিত্র অবস্থায় তার রূহ কবজ হবে, ওই ব্যক্তির মৃত্যু হবে ইমানি মৃত্যু। বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই সাথে আমি আরেকটা কাজ করি, নতুন ওযু করলেই দুই রাকাত ওযুর সুন্নত নামাজ আদায় করি। সুবহানাল্লাহ বলবেন। জামানার কতবার বিল্লার বাদশার দরবারটা একই দরবার আছে, মুর্শিদের দরবারে পা দিলে ঘোষণা হয়, বাবা ওযু করো, দুই রাকাত নামাজ আদায় করে মজলিসে বসে যাও, পবিত্র হয়ে বসে যাও, বসলেই তোমার আমল নামায় একশো বছরের নেকি আল্লাহ দিয়ে দেবে। দোয়াটা কেমনে কবুল হয় একটু ভালো করে লক্ষ্য করুন। আল্লাহ রসুল বলেন, বিলাল আজান দিস নে রে বিলাল, আস্তার আজান দিস নে। বিলাল কোনো প্রতিবাদ করে না। বিলাল ফরিয়াদ করে মালিকের কাছে। কার কাছে? যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে দেয়, কালাম পাকের মধ্যে আল্লাহ সমাধান করে দিয়েছেন। ওমা ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিন যখন বিপদে পড়বে, মুসিবতে পড়বে, যখন ভালো থাকবে সর্বাবস্থায়, যখন মুমিন বান্দা যখন আল্লাহর স্মরণ করবে, আল্লাহ বলেন আমার ওই মুমিনের জন্য সকল প্রকার সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। এই জন্য কবি সম্রাট আল্লামা ইকবাল বলেন, বিধান মেনে নাও কোরআন থেকে, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। দিনে বলো কিবা রাত্রি বলো, দিনে বলো কিবা রাত্রি বলো, মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, মেনে যদি নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কার কাছে সমাধান নেবে? কারণ ওই সময় সমাধান করে দেওয়ার এই দুনিয়ার পথ প্রদর্শক ছিলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ রসুল যখন বলেছে বিলাল আজান দিস নে, তাহলে তো আমার দরখাস্ত পাঠিয়ে দিলাম। কষ্ট হবে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি চলে গেলেন, নেই ঘুম নেই, না কান কপাল তুমি। বিলাল ডাক দিচ্ছে, মালিক দেই আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। উমাইয়ার বাড়ি আমি কত কষ্ট করেছি, আমাকে মেরেছে, উটের পায়ে রশি বেঁধে দিয়ে আমার মাথায় বেঁধে দিয়েছিল, মরহুমের মধ্যে উঠতেছে, আমি উটের পেছনে গড়াতে গড়াতে গিয়েছি, আল্লাহ আমার পিঠের পাথরের গোশতগুলি খসে খসে পড়ে গিয়েছে, হাড় বেরিয়ে গিয়েছে, এত কষ্ট আমাকে দিয়েছে। তারপরেও যখন আমি তোমার হাবিবের নাম যখন আমি কানে হাত দিয়ে উচ্চারণ করি, আয় আল্লাহ আমার সকল ব্যথাগুলি সব দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। মরুভূমির মধ্যে সূর্যের উত্তপ্ত তাপের মধ্যে বড় পাথর এনে আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছে, নড়তে পারেনি, পাথর সরাইতে পারেনি। ওর উপরে আবার চাপ দিয়ে বলেছে, বিলাল এখনো সময় আছে কালেমা ছেড়ে দে, এখনো সময় আছে বিলাল কালেমা ছাড়। বিলাল সিজদার মধ্যে পড়ে ফরিয়াদ করে, রব্বুল আলামিন এত কষ্ট করেছি, তোমার নবীর নামের কালেমা পড়েছি, আমি ছাড়ি নাই, কিন্তু আল্লাহ না জানি আমার কোন ভুল কোন অপরাধের কারণে তোমার হাবিব বিশ্ব নবী যারা সৃষ্টি না করলে তামাম পৃথিবী আসমান জমিন আল্লাহ তুমি বানাইতা, সেই নবীর কানে আমি নাম শুনিয়া জান দিয়েছি। আল্লাহ আমি তোমার কাছে দরখাস্ত করি, যতদিন তোমার নবীর মসজিদের মুয়াজ্জিন আমি ফিরিয়ে না পাবো, সুবহানাল্লাহ জোরে বলেন, যতদিন আমি মুয়াজ্জিন না পাবো, এই যে মাথা কপাল আর নাক জমিনে লাগাইলাম, কিয়ামত পর্যন্ত যদি হায়াত থাকে তোমার বিলাল আর মাথা তুলবে না। এর মানে হলো প্রেম আর ভালোবাসা। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ এসে গেল, জিবরিল যা রে জিবরিল, আমার নবীর মসজিদে আজ আজান হয় না কেন? কিন্তু কিতাবের মধ্যে প্রমাণ আসছে, কোন জায়গায় আসছে দুইবার, কেউ বলছে তিনবার, কেউ বলে একবার। আজান হয়, রাত তত গভীর হয়, অন্ধকার আরো সেই আসে, গাছপালা তরুলতায় যত পাখি পক্ষী ছিল সবাই কিচিমিচির ডাকে আর কান্দার বলে, মালিক রাত এত লম্বা কেন, বড় কেন? নাকি রাত দিয়ে তুমি দুনিয়া শেষ করে দেবে, নাকি এই দুনিয়া ফানা হয়ে যাবে, না দুনিয়া কি আজকে খতম হয়ে যাবে? নানান তাল করে তারা কান্নাকাটি করছে। জিবরিল যা রে যা, আমার নবীর মসজিদের মুয়াজ্জিনের আজান আজকে হয় না কেন? সুবহানাল্লাহ জোরে বলেন। যা, কোনো কথা নেই, আমার রসুলকে ডাক দিয়ে বল, আমার রসুল যেন আমার বিলালকে আজানের অনুমতি দিয়ে দেয়। আচ্ছা বলুন, এতদিন ছিল কার মুয়াজ্জিন?
বুঝতে হবে, এতদিন আজান দিতেন রসুলের হুকুমে, আর রসুল বললেন বিলাল তুই আর আজান দিস নে, সমাজের মানুষ ভালো মুয়াজ্জিন দেখে ভালো গলার কণ্ঠ থেকে আজান শুনবে রে বিলাল, তুই আর আজান দিস নে। আর সেই দিন আবার ডবল অনুমতি হয়ে গেল, বিলালের আজানের অনুমতি সেদিন দিয়ে দিলেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, কেন বিলালের মর্যাদা হয়ে গেল। ওদিকে এক কালোর বয়ান কিছুটা শুনেছেন, আর এক কালো হলো বিলাল, আর এক কালো হলো মাজোয়া সাহাবী রসুলের। আল্লাহর নবী বলেন, বিলাল বিলাল রে, আমি যখন তোরে কষ্ট করে দিয়ে বলেছিলাম বিলাল তুই মনে বড় কষ্ট পেয়েছিস রে বিলাল, আমি নবী তোরে হুকুমের মুয়াজ্জিন বানিয়েছিলাম, তোর একটা গুণ ছিল, আজকে তোর দুইটা গুণ তুই পেয়ে গেলি, স্বয়ং নবী এবং আল্লাহর অনুমতির মুয়াজ্জিন রে তুই বিলাল।